আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এসেছি নাটোর জেলার লালপুর উপজেলার মহেশ্বর নামক একটি গ্রামে। এই গ্রামেরই একটি পরিবারের সাথে আপনাদের আজকে পরিচয় করিয়ে দেব। চলুন তাদের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি জানো?
আমার নাম মুসাম্মদ ফাহিমা খাতুন।
ফাহিমা খাতুন।
জি।
আচ্ছা, এটা আপনার ছেলে?
জি, এটা আমার ছেলে।
তোমার নাম কি?
মোহাম্মদ ফাহিম আকন্দ।
ফাহিম আকন্দ। আচ্ছা, তোমার নাম?
মোসাম্মদ আয়েশা খাতুন।
মোসাম্মদ আয়েশা খাতুন। ওটা আপনার মেয়ে?
জি, এটা আমার মেয়ে।
তাহলে আপনার একটা ছেলে একটা মেয়ে, সংসারে তিনজন।
একটা ছেলে একটা মেয়ে, তিনজনই।
আমি যতদূর জানি যে আপনার স্বামী 2 বছর হচ্ছে মারা গেছেন।
জি।
তো বর্তমানে এখন আপনাকে সংসারের হাল ধরতে হয়েছে না?
জি জি।
ছোটখাটো একটা কাজ করেন যেখান থেকে খুব সামান্য একটা ইনকাম আপনাদের হয়, এতটুকু আমি জানতে পারছি আপনাদের সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ।
তো সরজমিনে দেখার জন্যই আসলাম। এখন আপনাদের দিন কিভাবে যাচ্ছে? মানে এই যে খাবারের ব্যবস্থা, ওরা নিশ্চয়ই পড়াশোনা করে, ওদের পড়াশোনার খরচটা কিভাবে আসে একটু যদি বলতেন তাহলে আমি বুঝতে পারতাম যে কিভাবে ম্যানেজ করেন।
জি হ্যাঁ। মানে আমার মানে অনেক কষ্টই হয়ে যাচ্ছে সংসার চালানো। এই দেশ 250 টাকা কামাই করে, মানে গাড়ি ভাড়ায় চলে যায় 60 টাকা প্রতিদিন। অনেক মানে কষ্টই হচ্ছে সংসার চালানো আপাতত। ছেলে মেয়ে দুটো মানুষ করা,
হুম হুম।
ছেলেকে স্কুলে মেয়েকে মাদ্রাসায়, মানে অনেক কষ্টই হয়ে যাচ্ছে।
প্রতিদিন আপনার ইনকাম 250 টাকা, তার মধ্যে 60 টাকা গাড়ি ভাড়াই যায়।
জি।
তার মানে আপনি এখান থেকে অনেক দূরে গিয়ে চাকরি করেন।
গাড়ি ভাড়া চলে যায়। জি জি।
কি ধরনের কাজ সেটা আপনার?
ওটা হলো মুড়ি প্যাকেট করা, মুড়ি ওই মাপা।
মুড়ি, মুড়ির ফ্যাক্টরিতে কাজ করেন, এটা প্যাকেজিং এর কাজ করেন, তাই তো?
জি, মুড়ির মেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি।
তাহলে আপনার 190 টাকা থাকে প্রতিদিন।
জি।
আমি যদি 200 ধরি তাহলে 6000 টাকা মাসে।
জি।
6000 তো মনে হয় হয় না পুরোপুরি।
হয় না, গাড়ি ভাড়াতে হয় না।
তাহলে চিন্তা করেন দর্শক, 2026 সাল এখন একটা পরিবারে 6000 টাকায় কি হয়? এক বস্তা চাউল কিনতে গেলে যেখানে 1500-2000 টাকা চলে যায়, সেখানে 6000 টাকা কিছুই না। মানে সবজির দাম, মাছ মাংস, আপনাদের যে ইনকামটা বললেন এটা দিয়ে তো মনে হয় না যে মাছ কেনা বা গোশত কেনার সুযোগ আছে।
না, তারপর ছেলে মেয়ের অসুখ বিসুখ, নিজের অসুখ বিসুখ, তো মানে অনেক কষ্ট হয়ে যাচ্ছে চালানো।
খুবই তো মুশকিল, কারণ সংসার যারা চালান আমার মনে হয় সবাই জানেন যে কি পরিমাণ খরচ, তেল মশলা, তারপরে তরকারি, মাছ মাংস, একটা পরিবারে তো আরও খরচ থাকে, বাচ্চাদের পোশাক, পড়াশোনার খরচ। মানে কিভাবে আপনি ম্যানেজ করেন আমি তো অবাক হয়ে গেলাম শুনে যে মাত্র 6000 টাকা একটা মাস চলা। তুমি কি স্কুলে পড়ো না মাদ্রাসায়?
হ্যাঁ, স্কুলে।
স্কুলে। কোন ক্লাসে?
ক্লাস 6।
ক্লাস 6-এ। আচ্ছা আচ্ছা। কোন স্কুল? স্কুলের নাম কি?
মহেশ্বর উচ্চ বিদ্যালয়।
মহেশ্বর উচ্চ বিদ্যালয়। ক্লাস 6-এ তোমার কি ভর্তি রোল ওখানে নাকি কত রোল
হ্যাঁ, ভর্তি
হ্যাঁ
হয়েছে?
রোল 1 রোল।
ভর্তি এক রোল।
হ্যাঁ।
আচ্ছা, ক্লাস 5-এ কত রোল ছিল?
ক্লাস 5-এ 10।
10। মেধাবী আছে মনে হচ্ছে আপনার ছেলে।
হ্যাঁ।
ক্লাস 5-এ 10 রোল ছিল। ক্লাস 4-এ কত ছিল?
ক্লাস 4-এ 11।
11। আচ্ছা আচ্ছা।
আমার যেটা মনে হচ্ছে যে আপনার ছেলে পড়াশোনায় ভালো নাকি ওর মেধা ভালো?
জি জি
ওকে তো পড়াশোনা কন্টিনিউ করাতে হবে। আমার মনে হয় পড়াশোনা করালে ভালো একটা পর্যায়ে যেতে পারবে। তো তোমার স্কুলের ড্রেস বা বই খাতা কলম এগুলো তোমার আম্মুই তো দিচ্ছে নাকি?
হ্যাঁ।
কষ্ট হয়ে যায় তারপরে আপনি ওকে পড়াচ্ছেন, মানে আপনার ইচ্ছা যে আপনার যেন ছেলে মেয়েরা ভালো চাকরি বাকরি যেন ভবিষ্যতে করতে পারে, কি এই জন্যই, তাই না?
জি জি জি, আমার ছেলে যাতে মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়। হ্যাঁ। জি জি।
মেয়েটাও কি স্কুলে না মাদ্রাসায়?
না, মেয়ে মাদ্রাসায়।
তুমি মাদ্রাসায় পড়ো না?
জি।
কোন মাদ্রাসা?
কাশিফুল উলুম কওমি মাদ্রাসা।
আচ্ছা, ওখানে কি তুমি নতুন ভর্তি হয়েছো নাকি?
জি না।
কতদিন হচ্ছে?
না, এই ১ বছর হলে পড়তেছে।
1 বছর।
হুম।
তাহলে এখন কোন বিভাগে তুমি?
কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাস?
জি।
ক্লাস 2। আর ওখানে কি তুমি কোরআন শুরু করছো পড়া না কি পড়ো?
আমপাড়া পড়ি।
আমপাড়া। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ ভালো। ওদের তো যতটুকু আমার দেখে মনে হচ্ছে যে অ্যাক্টিভ আছে এবং পড়াশোনায় মনে হচ্ছে ভালো। পড়াশোনা করতে ভালো লাগে?
জি।
ভালো লাগে। হ্যাঁ, মন চায় যে পড়াশোনা কন্টিনিউ করবা, মানে চালিয়ে যাবো, এরকম ইচ্ছা করে?
হ্যাঁ। হ্যাঁ।
কি স্বপ্ন তোমার, বড় হয়ে কি হতে চাও? মানে দর্শক, ওদের পাশে দাঁড়ানো উচিত।
বড় হয়ে ধরেন চাকরি বাকরি করতে চাই।
মূলত আজকে আসাই কিন্তু এই কারণে। একজন মা দেখেন লড়াই করছে তার দুটা সন্তানকে মানুষ করার জন্য। আমাদের সহযোগিতায় পারে তার এই কষ্টের মুহূর্তটাকে একটু সুন্দর করে দিতে। আমরা চাই যে এই বাচ্চা দুটো পড়াশোনা করুক। ওদের বাবাকে হারিয়েছে 2 বছর হলো, তারপরও ওদের মধ্যে কিন্তু একটা স্পিরিট আছে যেটা অনেক বাচ্চাদের মধ্যে আমরা দেখি না। মেয়েটা মাদ্রাসায় পড়াশোনা করে, ওর জন্য মনে হয় প্রতি মাসে একটা ভালো খরচ ওর মায়ের হয়ে যায়, পাশাপাশি ছেলেটাও পড়াশোনা করতেছে। মূলত ওদের পড়াশোনার খরচটা যদি কেউ দিত আপনার জন্য মনে হয় খুবই ভালো হতো।
জি।
এটাই তো আপনি আমাকে বলেছিলেন যে ওদের পড়াশোনার খরচটা দরকার।
হুম হুম জি।
হ্যাঁ, খাওয়ার খরচটা কোনো একভাবে আপনি চালায় নিতে পারতেছেন, হয়তো মাছ মাংস না হলেও ডাল ভাত দিয়ে হলেও হচ্ছে, তাই না?
হুম। জি জি জি। হুম
তো আমাদের যারা দর্শকরা আছেন এবং প্রবাসের যারা আমাদের ডোনাররা আছেন, দীর্ঘদিন ধরে আমাদের সাথে যারা যুক্ত, আপনাদের প্রতি আমি অনুরোধ করব এই ছেলে মেয়েদের পাশে আপনারা একটু দাঁড়ান, যাতে ওরা ঠিকঠাক মতো পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে পারে এবং ওর মা এবং বোনকে নিয়ে যেন এই ছেলেটা ভালো থাকতে পারে। যদি ক্লাস 6-এ পড়াশোনা করে, ভালোভাবে পড়াশোনা করলে একটা সময় হয়তো নিজের পায়ে দাঁড়াতে পারবে। আপনি এই চাকরিটা যে করতেছেন, এখানে তো বেতন অনেক কম, এর বাইরে কোনো ইনকামের ব্যবস্থা করা যায় কিনা, যে এখানে হয়তো আপনি গরু ছাগল বা হাঁস মুরগি এগুলো লালন পালন করলেন, এরকম কি পারেন?
হুম।
এগুলো করছেন কখনো?
হ্যাঁ হ্যাঁ।
করছেন? এখন কি আছে কোনো কিছু?
এখন নাই, এখন কিছুই নেই।
কিছুই নাই।
না।
একটু কি ভেতরে যাওয়া যাবে?
হ্যাঁ, জানেন, সমস্যা নেই।
চলেন দেখি। এই বাড়িতে আপনারা থাকেন তাই তো?
হ্যাঁ জি।
এই পুরোটাই কি নিজস্ব জায়গা নাকি এটা অন্য কারো জায়গা?
না, এটা হচ্ছে আমার বাবার জায়গা।
আপনার বাবার জায়গা।
জি।
ও, তাহলে আপনার স্বামীর ঘর বাড়ি সেটা?
স্বামীর ঘর বাড়ি সেটা হচ্ছে শ্বশুর বাড়ি ময়মনসিংহ।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার ময়মনসিংহ বিয়ে হয়েছিল, আপনার স্বামী মারা যাওয়ার পরে বাবার এলাকায় চলে আসছেন।
জি। হ্যাঁ।
ওখানে কি আপনার শাশুড়িরা রাখেনি নাকি?
না, শাশুড়ি আছে, ভাসুরেরা আছে, মানে উনি এ জায়গায় বাইসে থাকতে এই জায়গায় আসছিল, এ জায়গায় মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে
হ্যাঁ, এ জায়গায় মাটি হয়েছে।
আপনার স্বামী এই এলাকায় চলে আসছিল, মানে কি ঘর জামাই থাকতো?
হ্যাঁ, আসার মানে ১ বছর পরে উনি মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই জায়গাটা হচ্ছে আপনার বাবার জায়গা।
আমার বাবার।
বাবা কি বেঁচে আছে?
জি। না, বাবাও নাই, মাও নাই।
বাবা মা কেউ নাই, মারা গেছে ওনারা।
না, মারা গেছে ওনারা।
এখানে আপনার ভাই বোনরা কেউ আছে?
ভাই বোন মানে আমরা ৪টা বোন, ভাইও নাই আমাদের।
ও, চারটা বোন কি আশেপাশেই থাকে না দূরে?
হ্যাঁ, একটা ছোট বোন আমার বাড়ির কাছেই থাকে, ওইটা ছোট বোন।
ও আচ্ছা আচ্ছা,
আর দুই বোনের দুই গ্রামে বিয়ে হয়েছে।
এমনিতে কোনো অসুবিধা হয় না তো আপনি এখানে থাকেন বাচ্চাদের নিয়ে?
না, এমনি সমস্যা হয় না।
কেউ কোনো ডিস্টার্ব করামূলক?
না না, কোনো ডিস্টার্ব করে নাই কেউ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, এদিক থেকে ভালো। আপনাদের টিউবওয়েল বাথরুম আছে?
হ্যাঁ, টিউবওয়েল বাথরুম আছে।
এগুলো তো লাগবে না, না ঠিকঠাক আছে।
না।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। ঘর বাড়িও তো মোটামুটি আমার মনে হচ্ছে ঠিকঠাকই আছে। উপরের একটু মনে হয় টিনগুলা নষ্ট হয়েছে, তা বাদে মোটামুটি থাকার উপযোগী আছে নাকি? তো আপনাদের ব্যাপারে যতটুকু আমি বুঝতে পারলাম সেটা হচ্ছে যে ঘর বাড়ির অবস্থা মোটামুটি ঠিকঠাক আছে। যেহেতু আপনার বাবার এলাকা এটা, আশা করি কোনো সমস্যাও হবে না আপনারা এখানে থাকাতে, তাই না?
হুম।
আর আপনাদের টিউবওয়েল বাথরুম এগুলোও আপনি বলতেছেন যে ঠিকঠাক আছে, সমস্যা নেই।
হুম।
শুধুমাত্র আপনার ইনকামটা খুবই কম, মানে ৬,০০০ টাকার নিচে আপনার ইনকাম, যার কারণে ছেলে মেয়েদের পড়াশোনা করানো এবং সংসার চালানো খুবই কষ্ট হয়ে যাচ্ছে।
জি।
এই কারণে আপনাদেরকে হচ্ছে আজকে আমি কিছু টাকা দিয়ে যাব। এখানে হচ্ছে কত টাকা আছে আপনি একটু গুনে দেখেন, টাকাটা নেন, একটু টাকাটা গোনেন, দেখেন কত টাকা আছে। 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20,000 টাকা।
২০। জি।
এই 20,000 টাকা আপনাকে দিলাম। আমেরিকা থেকে একটি পরিবার আমাদের কাছে টাকা পাঠিয়েছিল, সেই টাকা থেকে আপনাকে 20,000 টাকা দেওয়া হলো। তারা নাম প্রকাশ করতে চায় না, তারা আমেরিকায় থাকে। আমেরিকা থেকে একটি পরিবারের পক্ষ থেকে দেওয়া হলো। এই টাকা দিয়ে আপনি 3-4টা ছাগল কিনবেন। যদি মনে করেন ভালো জাতের দুইটা হবে, দুইটাও কিনতে পারেন, যেগুলো ওই যে পাঠি ছাগল বলে আমাদের এলাকায়, মানে বাচ্চা দেয়।
হ্যাঁ, জি।
ভালো জাতের দুইটা আপনি যদি 10-10 করে কেনেন বা 8,000 করে কেনেন, দুইটা তিনটা যাই হোক আপনি কিনবেন, আশা করি আপনার একটা আলাদা ইনকাম সোর্স এখান থেকে তৈরি হবে। কারণ যেগুলো ভালো জাতের ছাগল প্রতি বছরে দুইবার বাচ্চা দেয়, দুইটা করেও যদি দেয় তাহলে 4টা বাচ্চা।
হুম। ৪টা বাজে।
তাহলে দুইটা ছাগল থেকে যদি 8টা বাচ্চা হয়, একটা বাচ্চা যদি আপনি 5,000 করে বিক্রি করেন তাও 40,000 টাকা। তার মানে বছরে কিন্তু 40,000 টাকা ইনকাম হবে, শুধুমাত্র দুইটা ভালো জাতের পাটি ছাগল কিনতে পারলে, ঠিক না?
জি। হুম।
তোমার মনে হয় এটা আপনার জন্য ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা। আর ভাইয়া যারা আমার জন্য দোয়া করছেন, আমিও দোয়া করি যে আমার জন্য অনেক উপকার হচ্ছে, ঠিক আছে। আমার অনেক কষ্ট ছিল, আল্লাহ দিলে এখন যারা আমাকে টাকা দিচ্ছে, ঠিক আছে, আমি তাদের জন্য দোয়া করি আমার ছেলে মেয়ে যেন মানুষের মতো মানুষ হয়, তাদের জন্য দোয়া করে, এটাই আমার।
টাকাগুলো পাওয়াতে আপনি খুশি হয়েছেন, তাই না? আসলে আপনার স্বামী নেই, ওদের বাবা নেই, এই অভাবটা তো পূরণ করা কোনোভাবে সম্ভব না। যতটুকু সম্ভব আর্থিকভাবে আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো যাদের পক্ষ থেকে টাকা দেওয়া হলো, আশা করি তারাও একটা সব।
তারাও যেন ভালো থাকে, আমাকে যে টাকা দিল তারাও যেন আল্লাহর কাছে আমি দোয়া করি, তারা যেন ভালো থাকে, সুখে থাকে, তাদের ছেলে মেয়ে যেন ভালো থাকে, এটাই দোয়া করি।
জি জি জি, ইনশাল্লাহ আমরাও দোয়া করি যে আপনাদের এই অবস্থা যেন পরিবর্তন হয়, এই ইনকামের জন্য একটু ভালো ব্যবস্থা হয়। পরবর্তীতে যদি আপনাদের এই ভিডিও দেখে আপনাদের জন্য আরও কেউ টাকা পাঠায়, বিশেষ করে আপনার ছেলে এবং আপনার এই মেয়েটার পড়াশোনার জন্য, তাহলে টাকা দিয়ে যাব। এবং যেদিন টাকা দিয়ে যাব, কে টাকা দিল, কোন জায়গা থেকে টাকা দিল, প্রত্যেকটা ব্যাপার ভিডিওতে উল্লেখ করে বলে আপনাদের হাতে টাকাটা দিয়ে যাব, বুঝছেন?
ঠিক আছে।
এভাবে আমরা কাজ করে থাকি। আর যেটা দিয়ে গেলাম এটা দিয়ে ছাগল কিনে রাখবেন। আমি যখন আসবো এর পরবর্তীতে আবার এক সপ্তাহ পরে বা 10 দিন পরে, তখন যেন ছাগলটা আমি দেখতে পাই, হ্যাঁ?
ঠিক আছে।
আর আরও যদি আপনাদের ইনকামের জন্য কেউ যদি গরু কিনে দিতে চায় বা আপনাদের যদি আরও কয়েকটা ছাগল কিনে দিতে চাই, তাহলে সেই টাকাটাও আমি ইনশাল্লাহ দিয়ে যাবো, হ্যাঁ?
ঠিক আছে।
তো বাবু থাকো, হ্যাঁ? আবার দেখা হবে ইনশাল্লাহ। ঠিকঠাক মতো পড়াশোনা করো, হ্যাঁ? তোমার পড়াশোনার জন্য যে খরচটা লাগে বা পোশাকের জন্য খরচ লাগে, এগুলো আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি ব্যবস্থা করে দেবো, হ্যাঁ? পড়াশোনায় মনোযোগ দিয়ে করো, আর তুমিও ঠিক মতো পড়াশোনা করবা, ঠিক আছে? তোমাদের পড়াশোনার জন্য যতটুকু সাপোর্ট লাগে আমরা চেষ্টা করতেছি, হ্যাঁ?
জি।
তো আজকের মতো আসি, হ্যাঁ? ভালো থাকেন, আবার ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।